ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায় তা আগে কখনোই জানতাম না। যখন জেনেছি তখন থেকে শুধু এই রেসিপিটাই করে খেতে ইচ্ছা করে, মাছ মাংস কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে নিচে হচ্ছে আমি মানকচুর ডাগো, আর ডাগোগুলো কিন্তু মাঝখানের গুলোই নেওয়া লাগবে, মানে যে ডাগোগুলোর বেশি বয়স হয়ে গেছে ওইগুলো নেওয়া যাবে না। এখন এই কচুগুলোর উপরের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিব, আর ছাড়িয়ে নিয়ে এসে কচুগুলো ছোট ছোট করে পিস করে কেটে নিব। আর এই কচুগুলো হচ্ছে আমি ব্লেন্ডার করে নিব, যার কারণে হচ্ছে ছোট ছোট করে কেটে নেওয়া লাগবে। আর এখন হচ্ছে পেঁয়াজ রসুনগুলো ছিলে নিছি, এগুলো ব্লেন্ডার করে নিব। এখানে নিচে হচ্ছে পেঁয়াজ রসুন কাঁচামরিচ আর সাথে হচ্ছে কালো জিরা। আমি এসব কিছু ব্লেন্ডার করে নিব, আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। ডাগোগুলো ব্লেন্ডার করার জন্য দিলাম সামান্য একটু পানি, খুব বেশি পানি দেওয়ার এখানে কোনো দরকার নাই, কারণ ডাগো এমনি হচ্ছে নরম জিনিস, এটাই এমনি পানি গলে যাবে। এই সব কিছুই ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। এখন এই মশলাগুলোর ভিতরে দেবো হচ্ছে মশলা। এখানে দিছি হচ্ছে ধনের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে হলুদ। আপনারা চাইলে এখানে ধনে আর জিরা বেটেও দিতে পারেন, যেহেতু আমাদের নিজেদেরই ভাঙানো, যার কারণে হচ্ছে আমরা এই গুঁড়াটাই দিয়ে দিলাম। এখন এইগুলো সব ভালো করে মিশিয়ে নিব। এসব কিছু মিশিয়ে নেওয়ার পরে চুলায় কড়াই বসে তাতে দিয়ে দিছি হচ্ছে কচুর ডাগো। আর এই কচুর ডাগোটা কিন্তু খুব ভালো করে জাল করে নিতে হবে, যেন এর গায়ে কোনো পানি না থাকে। এখন রান্না করার জন্য আর একটা কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল, তারপর দিলাম হচ্ছে সেই মশলাগুলো। এখন এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব, যেন এর কাঁচা ভাবটা চলে যায়। এই মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব হচ্ছে সেই কচুর ডেগোটা, যেটা আমি জাল করে শুকিয়ে নিছি। এখন এই কচুটা একেবারে ভেজে নিব, যেন এর গাড় থেকে পুরোটা পানি শুকিয়ে তেলটা ছেড়ে দেয়। কচুর ডেগোটা রান্না হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো। এই কচুর ডেগোটা যখন আপনারা এভাবে রান্না করে খাবেন তখন খাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে এটা খেতে কতটা মজার। তো এই ছিল আজকের রেসিপি, কেমন হলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সেই সাথে পেজটিও ফলো দিয়ে দিবেন।